কক্সবাজারের বার্মিজ আচার আজকে আমি বাসায় বানিয়ে ফেলবো। এটা খুব সহজ, এটা যে কেউ আমরা বাসা বানাতে পারি। এই বার্মিজ আচারটা লাগবে না কোনো তেলের কোনো ঝামেলা, লাগবে না কোনো কিছুর ঝামেলা। এটা বাসায় অল্প কিছু উপকরণ থাকলে এই আচারটা আমরা যে কেউ বাসা বানিয়ে ফেলতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আমের বার্মিজ আচার বানাবো, তাই জন্য লাগবে এলো এখানে আম। আমি এখানে 1 কেজির মতো কাঁচা আম নিয়ে নিলাম। এই কাঁচা আমটা আমি আটি সুদ্ধা নিয়েছিলাম। এই আচারের জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যেন আটি সহকারে এই আমটা নেওয়ার জন্য। আমি এগুলো ভালো মতো ধুয়ে এখন আমি এগুলো ছিলে নেব একটা প্লেট দিয়ে। দেখেন আমার এখানে শিলা হয়ে গেছে, আমি এগুলো এখন কেটে নিব। এগুলো দেখেন, এগুলো বেশি মোটো করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। এগুলো বেশি মোটা করলে এটার মধ্যেই ভিতরে চিনি ঢুকবে না, আর যদি পাতলা করি তাহলে আমরা এটা গলে যাবে। তাই আমাদের এটা পরিমাণ মতন একটু মোটো করা যাবে না, চিকনও করা যাবে না। আমি এখানে 1 কেজি আমের জন্য নিলাম এখানে আমি 250 গ্রামের মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান অবশ্যই পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিবেন। আমি এখানে আধা চামচের মতো লবণ দিয়ে দিলাম, আধা চামচের মতন হলুদের ফাঁকি দিয়ে দিলাম। এটা একটু কালার সৌন্দর্যের জন্য এই হলুদের ফাঁকিটা আমি দিছি। আমি এখন তিনটা মিশ্রণে মেখে নিব ভালো মতো। আমি এটা ভালো মতো মেখে এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই তো 1 ঘন্টা পরে হয়ে গেছে। দেখেন এইটার মধ্যেই এই আমটার মধ্যে পানি ছেড়ে দিছে। আমি আজকে এই পানিটা দিয়েই রান্না করব। আমি এক্সট্রা কোনো পানি দিব না আমের ভিতরে, আমি এই আমের ভিতরে এই পানিটা দিয়ে রান্না করব। তাই জন্য আমি একটা চুলে একটা প্যান বসে দিলাম। এখন আমি আমটা ঢেলে দিলাম। আমি এখানে হাই হিটে 5 মিনিটের মতো বলক আসা আগ পর্যন্ত এটা রান্না করে নিব। দেখেন এটা মতোই বলক চলে আসছে।
এটার মধ্যে বেশি লাড়া যাবে না, এটার মধ্যে অল্প অল্প করে এটা লেড়ে দিতে হবে। আমি এখানে একটা ম্যাজিক মশলা বানাবো, তাই জন্য লাগবে জিরা, লাগবে কালো জিরা, মই, একটা তেজপাতা, দুইটা এলাচ, দারচিনি, আর এখানে দুইটা কাঁচামরিচ। আমি অল্প কিছু পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম, এগুলো একটু ভেজে নিব। এই তো আমি এগুলো এখন ভেজে একটা ব্লেন্ডার মেশিনে ব্লেন্ডার করে নিছি। আর এই আমের আচারটার মধ্যে অনেকটা পরিমাণে এখন হয়ে গেছে। আমি এখন এখানে মশলাটা অ্যাড করব। যে মশলাটা বানাইছি এখান থেকে আমি 2 চামচের মতো দিয়ে দিব। দেখেন আমি এখানে মশলাটা ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি এখন 2 চামচের মতন এই মশলাটা দিয়ে দিব। আমি এখানে আধা চামচের মতন বিট লবণ দিয়ে দিলাম। আমি এটা হওয়ার আগ মুহূর্তে দিছি, আপনারা ইচ্ছা করলে প্রথমে দিতে পারেন। আর এটা খুব আলতোভাবে এটা লাড়তে হবে, এটা ভিতরে বেশি লাড়াচাড়া করা যাবে না, নাহলে এটার মধ্যে পুরোটা আম গলে যাবে। এটার মধ্যে হয়েই গেছে। আর কিছুক্ষণ পরে আমি এটা নামিয়ে নিব, আর একটু টানিয়ে নিব। দেখেন আমার মধ্যে আমের আচারটা হয়েই গেছে আজকে। এই আমের বার্মিজ আচারটা এটার মধ্যে বাসায় আমরা বানিয়ে ফেলতে পারি। এই আম থাকা অবস্থায়, যেহেতু কাঁচা আম মতোই বেশি দিন থাকবে না, তাই জন্য আমরা এই আমের বার্মিজ আচারটা বাসা বানিয়ে ফেলতে পারি। এটা পুরো বছর খেতে পারি যদি আমরা একটু কষ্ট করে বানিয়ে ফেলতে পারি। এই তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।